তো এই নাকি মায়ের, পুরুষ আসলে কার কথাই চলবে বা কারই মন রাখবে? আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে ডকুমেন্টারি প্রোগ্রাম পুরুষের দায়িত্ব ও তার মানসিক সহযোগিতা। আজকের এই মূল্যবান একটি ডকুমেন্টারিতে আমরা তুলে ধরার চেষ্টা করব আসলে পুরুষ মানুষ তো সবার দায়িত্ব নেয়, পুরো একটা পরিবারের দায়িত্ব নেয়, অফিসের দায়িত্ব নেয়, সমাজের অনেক কিছুর দায়িত্ব নেয়, কিন্তু এই পুরুষকে সাপোর্ট দেওয়ার মতো আসলে মুখে বললেও সামনাসামনি লোকের সংখ্যা কিন্তু অনেক কম, যারা তাকে মেন্টালি এবং অন্যান্য দিক দিয়ে তাদেরকে সহযোগিতা করে। পুরুষকে সব কিছু ম্যানেজ করতে হয়। তো আজকের এই ডকুমেন্টারিতে এবং এই যে আজকের যে বিষয়টা, যে পুরুষের দায়িত্ব ও মানসিক সহযোগিতা, এবং এখানে দুটো জিনিসই আসে, স্ত্রী এবং মা। মূলত পুরুষ কিন্তু সব কিছু সহ্য করতে পারে, কিন্তু পরিবারের ভিতরের অশান্তিটা কিন্তু পুরুষকে কিন্তু টোটালি তছনছ করে দেয় তার মনকে, যেটা তার এগিয়ে যাওয়ার পথে একটা বাধা হয়ে দাঁড়ায়। পুরুষ থাকে সিংহের মতো, যখনই সে তার সিংহের মতো তার ভিতর থেকে নিজেকে মনে করবে, তখনই কিন্তু সে সাফল্য পেতে শুরু করে। তো আজকে আর কথা না বাড়িয়ে চলুন অনুষ্ঠানের মূল তথ্য চিত্রে আমরা চলে যাই।
শুধু রোজগার করাই কি একজন পুরুষের একমাত্র দায়িত্ব, নাকি এর বাইরেও আছে এমন কিছু যা একজন পুরুষকে আরও দায়িত্ববান এবং মানবিক করে তোলে? সামাজিকভাবে আমরা পুরুষকে পরিবারের আর্থিক ভরসা হিসেবে দেখি। হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, কিন্তু তা সব কিছু নয়। পরিবারের ছোটখাটো দায়িত্ব, সন্তানের যত্ন, স্ত্রীর মানসিক সমর্থনে পাশে থাকা, এসবও তার দায়িত্বের অংশ। একজন পুরুষ যখন রান্নাঘরে দাঁড়িয়ে স্ত্রীকে সহায়তা করেন, সন্তানকে হোমওয়ার্কে সাহায্য করেন বা পরিবারের আবেগ বোঝার চেষ্টা করেন, সেটাও দায়িত্ব। একজন পুরুষের জীবনে বিভিন্ন ধরনের দায়িত্ব থাকে, যেমন অর্থনৈতিক দায়িত্ব, পারিবারিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব ইত্যাদি। এই দায়িত্বগুলো পালন করতে গিয়ে পুরুষ মানসিক চাপের শিকার হতে পারেন, তাই তাদের মানসিক স্বাস্থ্যের দিকেও মনোযোগ দেওয়া প্রয়োজন। মানসিক চাপ কমাতে পুরুষদের সহযোগিতা করা উচিত এবং প্রয়োজনে তাদের মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণের জন্য উৎসাহিত করা উচিত। পুরুষদের মানসিক স্বাস্থ্য বিষয়ে সমাজে এক ধরনের ট্যাবু বিদ্যমান। অনেক পুরুষ তাদের মানসিক চাপ বা সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, কারণ তারা মনে করেন যে এটি তাদের দুর্বলতা প্রকাশ করে। এই কারণে অনেক পুরুষ প্রয়োজনীয় মানসিক স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হন। পুরুষদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের সমস্যা সমাধানে সহায়তা করা প্রয়োজন। তাদের কথা মনোযোগ দিয়ে শোনা, তাদের অনুভূতি বুঝতে চেষ্টা করা এবং প্রয়োজনে কাউন্সেলিং বা থেরাপির জন্য উৎসাহিত করা উচিত।
পরিবারের অন্যান্য সদস্যদের উচিত তাদের কাজের চাপ কমাতে সহযোগিতা করা এবং কিছু দায়িত্ব ভাগ করে নেওয়া। এতে করে পুরুষদের উপর থেকে কাজের চাপ কমবে এবং তারা নিজেদের জন্য আরও বেশি সময় বের করতে পারবে। পুরুষদের উচিত তাদের ব্যক্তিগত ভালো লাগা ও শখের প্রতি মনোযোগ দেওয়া, যা তাদের মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। নিয়মিত ব্যায়াম, খেলাধুলা বা অন্য কোনো শারীরিক কার্যকলাপ মানসিক চাপ কমাতে সাহায্য করে। বন্ধু, পরিবারের সদস্য বা ট্রাস্টেড ইন্ডিভিজুয়ালদের সাথে খোলামেলা কথা বলে মানসিক চাপ লাঘব হতে পারে। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। পুরুষদের মানসিক স্বাস্থ্যকে অবহেলা না করে তাদের পাশে থেকে সহযোগিতা করা উচিত। এতে করে তারা আরও শক্তিশালী হতে পারবে এবং সমাজের প্রতি তাদের দায়িত্ব আরও ভালোভাবে পালন করতে পারবে।